এটা থেকে শুরু করেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে মারুফ সরি ভাই ভাই এগ্রো ফার্ম, সেটা হচ্ছে প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। আর এই খামারের উদ্যোক্তা হচ্ছে আতাউর ভাই, এই যে নিজে দুধ দোয়াচ্ছেন। আমরা দেখ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটার জাত কি?
এটা রেড ফ্রিজিয়ান বলে কেউ, জার্সি ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান, জাতে তো নাম্বার ওয়ান নাকি না নাম্বার টু?
জাত একশো একশো জাত।
একশো একশো জাত।
হুম, এটা দ্বিতীয় বাচ্চা,
এটা কয় নাম্বার বিয়ান? দ্বিতীয় বাচ্চা, বয়স
বয়স এটা চার দাঁতে খেলেছি,
চার দাঁতে খিল, চার দাঁতে খিল। আচ্ছা, চার দাঁতে খিল। বাচ্চাটা কি বকনা?
বাচ্চা বক না।
বকনা বাচ্চা। এই এই বাচ্চাটা, এই বাচ্চাটা দুধ গ্যারান্টি
হুম, দুধ আবার তো রানিং ষোলো ষোলো
রানিং ষোলো কেজি। এটা একবারে দুই বেলা, এটা কি গ্যারান্টি দিবেন একবারে?
দুই বেলা। হুম, একবারে গ্যারেন্টি, গ্যারেন্টি ছাড়া কি গরু বিক্রি হবে?
কোনো সমস্যা নাই? আচ্ছা, গ্যারান্টি ছাড়া কি করে বিক্রি হবে? ষোলো লিটার। সকালে কত পাবে?
সকালে পাবে সাড়ে দশ এগারো, হুম,
সাড়ে দশ এগারো। আর বিকালে
বিকালে পাবে সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ এরকম থাকে আর কি।
সাড়ে পাঁচ। আচ্ছা, সাড়ে
গাভীর দুধ সবসময় এক দিবে না,
এক দিবে না।
আধা কেজি কম বেশি এরকম থাকে।
আচ্ছা, কোনোদিন একটু কম, কোনোদিন একটু বেশি।
হুম হুম,
আচ্ছা, কতগুলো গরু আছে আপনার খামারে এখন?
অনেকগুলো আছে, গরু আছে পনেরো ষোলোটা আছে।
পনেরো ষোলোটা। তো এগুলো কি বিক্রি হয়ে গেছে না দাম,
না, বিক্রি হয় নাই, এগুলা কেবল খালি ম্যানেজমেন্ট চললে আর কি হলো।
মানে এগুলো আলোচনা সাপেক্ষে? আচ্ছা আচ্ছা, মানে কোয়ারেন্টাইনে ছিল, সেখান থেকে আস্তে আস্তে বাইর করতেছেন।
হ্যাঁ, বাইর করতেছে।
আচ্ছা, তারপরে এই যে এটা, এটাও তো এটাও তো মনে হয়
এটা ওইটা বিক্রি হয়ে গেছে, এটা সারের গরুটা দেখায় না।
ওটা দেখাবো না, তারপরে একটু দেখাই দেই।
না,
এটা বিক্রি
দেখলে তখন ওইটার উপর মানুষ খালি দর্শক ভাইয়ের নজর দেয়।
নজর দিবে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। এটা কি বয়স?
এটা বয়স দাঁত
দাঁত?
দাঁতে এখনো না।
দাঁতে নাই, দাঁতে নাই। ওলানটাও তো নামতেছে ভালো।
ওইটা সেদিন আপনি ওই যে ডেলিভারির সাথে ঝলকটা দেখালেন না, ওইখানেই ভাই নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে নিছে। এটা কি ওই বড় ভাই?
হ্যাঁ, আমার সদ্য বড় ভাই।
আচ্ছা, শ্রদ্ধেয় বড় ভাই। ভাষা নামতেছে তো।
হ্যাঁ,
কয় মাসে প্রেগনেন্ট এটা?
এটা টাইম আছে আর আর আছে মনে হয় নয় দিন, নয় নয় দিন না দশ দিন আছে।
নয় দিন, নয় দিন দশ দিন।
হুম, না এটা তিনবার টানতেছি।
আচ্ছা, এটুকু দুধ হলো? তিনবার টানতেছেন এখন,
হুম, বাচ্চা আজকে তো পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম,
আচ্ছা, এখন আবার টানবেন?
না এখন আবার টানবো না, আবার এখন বন্ধ রাখবো, আবার দেড়টা দুইটার দিক সেখানে নেবো, আবার আধা ঘন্টার মতো ছাড়া থাকবে, আবার রাত এগারোটা।
আচ্ছা, আবার সন্ধ্যার দিকে। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে।
এইভাবে দুটা মানে রস ছিল এটা প্রচুর, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন গরু রস ছিল প্রচুর, আর যাবে মানে এই যে লাভিটা সহ রসে বোঝাই বোঝাইছিল।
আচ্ছা,
গরু খালি কিনলে হবে না, গরু এটা ভাষা থাকবে না, এটা ওরা মিলা যাবে।
হুম,
রস যখন মিলা যাবে, রস যখন শেষ হবে তখন ভাষা মিলে যাবে।
মিলে যাবে। হুম,
আজ সামলা দেখেন কি জাতের গরু, একশো একশো।
আচ্ছা আচ্ছা, একশো একশো করে। আমরা চলে আসলাম আরেকটি শেডে। এখন বলেন কতগুলো গাভী গরু আছে এখানে?
এই যে দেখান কতগুলো আছে, আপনি দেখেন,
হ্যাঁ, এগুলো কি সব ছেঁকানো হয়ে গেছে?
আপনি না এটা শুরু করবো আপনি।
শুরু করবেন না?
এই রাখেন, আরে রাখেন না, ডিস্টার্ব করে তো, আজকে আসেনি।
আচ্ছা, তা কোনটা কেমন কি?
এই যে এটা পনেরো কেজি আছে, এটা আছে সতেরো কেজি, এটা সতেরো, এটা আছে চোদ্দো, তেরো চোদ্দো, দাঁতে চারটা, ওইটা ছয়টা, ওইটা ছয়টা, এটা ছয়টা, এগারো বারো কেজি।
হুম, এটা পনেরো কেজি, সতেরো, তেরো চোদ্দো, দাঁতে চার। আচ্ছা, ছয় দাঁত, বারো কেজি
হ্যাঁ এগারো থেকে বারো কেজি দুই বেলায়।
দুই বেলা।
হ্যাঁ আর এটা এটারও এরকম আছে বারো কেজি।
আচ্ছা, এটারও বারো কেজি।
এটা দাঁতে চারটা, এর দাঁতে চারটা, চার দাঁত।
কটা? চার দাঁত।
হ্যাঁ এখানে এগুলা আছে, ওই সেটি আছে।
আচ্ছা, তারপরে এখানে
এখানে এটা তো এটা তো দেখাবোই না, এটা দেখাবো না, এটা সমস্যা।
কেন? আচ্ছা, ওটা সমস্যা। তাহলে এখানে আছে টোটাল গাভী হচ্ছে ছয়টা।
ছয়টা, ওই ঘরে আছে চারটা।
আচ্ছা, এখানে ছয়টা। এগুলো একটু বিস্তারিত তুলে ধরি।
হুম
এটা হচ্ছে বাচ্চা,
বাচ্চা সার বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এই যে বাচ্চা দেখেন,
এখানে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এইটা আজকে তিন দিন বাচ্চা বয়স।
তিন দিন, বারো কেজি দুধ, বারো কেজি দুধ।
হ্যাঁ বারো কেজি আবার তো আমি অলরেডি দহন করে দেখাবো।
আর বয়স চার দাঁত। তারপরটার বাচ্চা
এটা দিব দুইবারে এগারো বারো।
এগারো বারো, বাচ্চা
হ্যাঁ বাচ্চা এটা সার বছর, এই যে সার বছর।
ষাঁড় বাছুর। আচ্ছা,
যে দর্শক ভাই এনো দুধ দহন করে নেবে।
হ্যাঁ
আর গরু দেখেন, গরুগুলো যে আমি সংগ্রহ করছি, জাত ছাড়া একটা গরু নেই, অজাতের একটা গরু নেই।
হ্যাঁ, যাচ্ছাড়া একটা গরু নেই।
গরু আছে, গরু হবে, কিন্তু গরু জাত লাগবে, জাত ছাড়া হবে না।
হুম, যাতে হবে না।
এই যে গরু দেখেন, এটা দাঁতে চার দাঁত, চারটা দাঁত, এটা চার দাঁত বুঝছেন?
হুম, কটা? চারটা দাঁত। হ্যাঁ
সকালবেলা দুধ পাবেন আপনি নয় কেজি, সাড়ে নয় কেজি।
হ্যাঁ,
বিকালবেলা দুধ পাবেন পাঁচ কেজি, নয় পাঁচে চোদ্দ কেজি বর্তমানে রানিং দুধ দহন করে নিন, বুঝছেন?
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা,
গরু হইলে হবে না, গরুর ডাইটা দেখেন কি লম্বা।
বাচ্চাটা কি?
এটা বাচ্চা সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তারপরে?
এটা দুধ আছে সকালে বারো কেজি, বিকালে ছয়, পাঁচ, সাড়ে পাঁচ এরকম দিবে।
হুম হুম হুম
যে দর্শক ভাইয়া কিনো দাঁতে এটা ছয়টা,
ছয়টা। আচ্ছা, বাচ্চাটা কি বকনা?
এটা বাচ্চা বকনা, বকনা বাচ্চা।
তারপর?
আর এটা এটা দুধ আছে দুই বেলা পনেরো কেজি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা বাচ্চার বয়স হয়েছে আছে দেড় মাসের মতো।
আচ্ছা,
এটা এক দর্শক ভাই নিয়েছে, বাচ্চা বড় বাচ্চা, বাচ্চাটা বড়।
বাচ্চা বড়।
হুম। আর ওই ঘরে আছে
তারপরে এটা এটা ওটা
না, এটা প্রেগনেন্ট চলতেছে সাত মাস।
আচ্ছা, সাত মাস চলতেছে।
হ্যাঁ, রানিং এ পড়ছে সাত মাস।
আচ্ছা,
এর বাচ্চা সেদিন বিক্রি করে দিছি। এই যে রোগা বাচ্চা বলছিলাম, এর বাচ্চাটা বিক্রি করছি গেল শনিবারে বিক্রি করছি সাতষট্টি হাজার, খালি বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, খেলে বাচ্চাটাই।
এটা প্রেগনেন্ট হয়েছে সাত মাস, দুধটা এখন বন্ধ করার জন্য।
আচ্ছা
আর ওইটা ছিল আর কি, খোলা দিচ্ছিল তো ভয় লাগতেছিল যে বাচ্চা যদি বাড়ি লাগে তাহলে বাচ্চা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তারপর এই যে এখানে হচ্ছে বাছুরগুলো আছে, এখানে একটা বাছুর আছে,
হ্যাঁ, এইটা বিক্রি হয়েছে, এইটা কিশোরগঞ্জ কৈটাদি এক ভাই নিচে বায়না দিছে, উনি আসবে, আসে নিয়ে যাবে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
উনি ছিল দুবাই, আজকে মনে হয় কালকে দেশে এসেছে, হ্যাঁ কাল পরশু আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, গেল।
আর এখানে আছে এটা দুই দাঁত, এটা দাঁতে দুইটা, দুধ পাবে দশ কেজি।
হ্যাঁ,
এটা হোম কোয়ারেন্টাইনে আছে আর কি, হ্যাঁ বুঝছেন।
কোয়ারেন্টাইনে আছে। আচ্ছা,
আর এইখানে একটা দেখাচ্ছি, এই যে এইটা একটা বাচ্চা, বুঝছেন, এটা একটা বাচ্চা, এই যে এটা একটা গাভী।
হ্যাঁ, এটা একটা বাচ্চা, এটা একটা গাভী।
হ্যাঁ, এই ধরনের গাভী কেউ দিতে পারে?
এটা কোন গাভী ভাই? হ্যাঁ,
এই ধরনের এই জাতের গরু কেউ দিতে পারবে?
এটা কি জাত ভালো?
জাত মানে কি জার্সির মধ্যে আর কি, জার্সির মধ্যে ক্রস, বুঝছেন?
আচ্ছা, সে হুম হুম
গরু এই ওলানের সেটা দেখেন, একটা দুই লক্ষ টাকার গরু এর সাথে দুধ দিতে পারবে না।
হুম
একটা দুই লক্ষ টাকা যদি কেউ কিনে তাও পারবে না। দুধ দিব এটা আর বারো কেজি বর্তমানে, বর্তমানে বারো কেজি।
বর্তমান বারো কেজি।
হ্যাঁ, বাচ্চা দেখেন, বাচ্চাটা কি দাঁতে চারটা, দাঁতে চারটা।
বাচ্চা ওটা। আচ্ছা, এখানে একটা ফের আবার।
হ্যাঁ, এখানে একটা জার্সি আছে।
হ্যাঁ,
ভাই, এক একজনের এক একটা চাহিদা, এই জন্য ভ্যারাইটিস গরু কালেকশনে রাখতে হয়, বুঝছেন?
হুম,
এটা জার্সি, এটা প্রেগনেন্ট আছে, এই যে বাচ্চাটা, এটা বড় বাচ্চাটা।
তাহলে এই হচ্ছে টোটাল গরু আছে।
হ্যাঁ, আর এখানে আছে একটা চার দাঁত, এটা চার দাঁত বয়স, দুধ দিব নয় কেজি, নয় থেকে দশ কেজি দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সাথে ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই গরু,
তাহলে টোটাল গরু আছে কতগুলা?
গরু টোটাল মনে করেন ষোলোটা,
কত?
ষোলোটা, ষোলোটার মধ্যে দুইটা মাইনাস, দুইটা তো আমার খামারের স্টক ওগুলা।
ষোলোটা। আচ্ছা আচ্ছা, ষোলোটার মধ্যে দুইটা মাইনাস,
হ্যাঁ, চোদ্দটা বিক্রি, রানিং বিক্রি চোদ্দটা।
রানিং চোদ্দোটা। যাক, কেউ যদি কিনতে চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে?
ও মোবাইল নাম্বার দিতে হবে zero one seven double three one eight nine three six three.
ঠিক আছে, ধন্যবাদ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা ছবিটা দেন আমার জন্য। এই ছবি।
এই ছবিটা দিকে সামনে।